চরাঞ্চলে জমি চাষাবাদের জন্যে যারা গৃহস্থ রয়েছেন আর কি, কৃষিজীবী মানুষ, সকালবেলায় জমিতে চাষাবাদ, আগাছা পরিষ্কার বা কীটনাশক ছিটানোর উদ্দেশ্যে সকালবেলায় ছোট যেই উষা নৌকা আছে, এ নৌকায় করে রওনা দিচ্ছে। সারাদিন চরে এই ক্ষেত রয়েছে, কৃষিকাজ শেষ করে আবার সন্ধ্যার আগে এরা সকলেই বাড়িতে ফিরে আসবে। বর্ষার পানি নেমে যাওয়ার সাথে সাথে চরাঞ্চলে বসতি যারা রয়েছেন বা পদ্মা নদীর আশেপাশে যারা, যাদের বাড়ি, যাদের চরাঞ্চলে জমি রয়েছে, এ সকল জমির মালিকেরা সকাল হলেই তারা ব্যস্ত হয়ে পড়েন। তাদের যেই ক্ষেত রয়েছে, ক্ষেতের আগাছা পরিষ্কার, ফসল বোনা, কীটনাশক ছিটানো, এই সকল কাজকর্ম করে থাকেন আর কি। কারণ সারা বছরের রুটি রুজি, সারা বছর এখন পরিশ্রম করবেন, সারা বছরের ফসল তারা ঘরে তুলবে। সকালবেলায় একটি ডিঙ্গি নৌকায় করে তারা চরের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছে। সারাদিন খেতে কাজ শেষে এখানে অনেক গৃহস্থ রয়েছে যারা বাজার থেকে জোন কিনে নিয়ে গিয়েছে, তারা কাজ করবে এবং পরবর্তীতে সন্ধ্যার নামার সাথে সাথে আবার নিজ নিজ গন্তব্যে ফেরত আসবে। শুভকামনা সকল কৃষিজীবী মানুষের জন্য। ভালো থাকুক সকলে।